হ্যালো ভাই লোক, তো কেমন আছো? তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা হতে চলেছে ধাঁধা ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। তো এখানে আছে ফা আগুন মোহ নয়, মানে ফাগুনেরও মোহনায় হবে, তার মানে
ওহো আর শেষে নয়, তাহলে এখানে গানটি হবে
ফাগুনেরও মোহনায়।
Next.
এখানে আছে সোনা পাখি। সোনা পাখি আবার কি? সোনা পাখি কি গান হয় ভাই? সোনার পাখি,
প্রথমটা সোনা এবং তারপরে পাখি, তাহলে গানটি হয়ে গেল।
এটা আবার কি গান ভাই? এটা আমি শুনিনি কখনো।
अच्छा। Next.
এবার এই প্রশ্নে এমন একটি জনপ্রিয় গানের কথা বলা হয়েছে,
এটা তো ভাই সবাই জানে, এটা বাঙালির একটা প্রিয় গান ভাই। ঢাক তাল কোমর আর দোলে, মানে ঢাকের তালে কোমর দোলে।
Next.
এখানে আছে আর পি আতা, আর পি আতা। আচ্ছা এটা মেয়ের নাম হবে, আর পি আতা কি নাম? অর্পিতা। আচ্ছা আচ্ছা অর্পিতা হবে এটা, আর পি আতা, অর্পিতা।
দ্বিতীয়টা পি এবং তৃতীয়টা আতা, তাহলে মেয়েটির নাম হয়ে গেল অর্পিতা।
Next.
তো এখানে আছে আট মাইনাস রাইট, এটা আবার কি? আচ্ছা আটলান্টিক, কিন্তু মাঝখানেরটা কি এটা? লান ল্যান,
প্রথমটা আট, দ্বিতীয়টা লাইন আর তৃতীয়টা টিক, হয়ে গেল আটলান্টিক।
আচ্ছা লাইন আটলান্টিক। ভাই বলতে তো পেরেছি,
अच्छा।
এই মেয়েটি আর এই ছেলেটি দুজনেই পরীক্ষায় এ প্লাস পেয়েছে। এখন তোমরা কি বলতে পারবে এই দুজনের মধ্যে কে বেশি বুদ্ধিমান?
দুজনেই এ প্লাস পেয়েছে, বাট কে বুদ্ধিমান বেশি হবে আমি কি করে বলবো ভাই?
बस हवा निकल गई।
উত্তর হবে ছেলেটি বুদ্ধিমান, কারণ মেয়েটি তো বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি দুজনের মধ্যে কার বুদ্ধি বেশি হবে, এ তো বুদ্ধিমান আর বুদ্ধিমতী ছিল। এখানে কয়টি হাঁসের বাচ্চা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হবে। আচ্ছা রুকো রুকো, এখানে একটা টুইস্ট আছে।
अच्छा।
লিখছে এখানে কয়টি হাঁসের বাচ্চা আছে, এখানে একটা হাঁসেরই বাচ্চা অনেকগুলো আছে, এইটা হতে পারে, তাহলে এটা হবে একটা।
चलो भाई।
অনেকেই হয়তো ভাবছো এখানে সাতটি হাঁসের বাচ্চা আছে, কিন্তু না, আসলে এখানে আছে টোটাল ছয়টি হাঁসের বাচ্চা, তার মধ্যে একটি বাচ্চা হলো মুরগির।
হ্যাঁ ও আচ্ছা, এখানে একটা মুরগি আছে। ভাই পা তো আমি দেখিনি, আমি তো লেখাটাকে আবার অন্যভাবে পড়ে নিয়েছি।
वेरी गुड बेटा।
कोई सेंस है इस बात की?
তো একটা মুরগি আর বাকিগুলো হাঁস, তো ছটা হবে।
Next.
তো প্রাণীটির নাম কি হবে? চা, এখানে আম, চিকা, চামচিকা। আচ্ছা এটা তো ভাই একটু সহজ আছে, চামচিকা হবে।
সঠিক বলেছেন।
তারপরে আম আর এটা চিকা, তাহলে এখানে প্রাণীটির নাম হয়ে যাবে চামচিকা।
চামচিকা।
নেক্সট।
প্রাণীটির নাম কি? ভাই ভাই এটা কি? কার মাথার ছবি নিয়ে চলে এসছে ভাই? এটা সহজ ভাই, এটা ভাই টিকটিকি।
সঠিক বলেছেন।
প্রথমে একটা টিক চিহ্ন, তারপরে টিকি দেওয়া আছে, টিকটিকি।
তাহলে এখানে উত্তর হবে টিকটিকি।
নেক্সট।
এখানে কত নম্বর দেখতে পাচ্ছ? আমার তো চোখ ভাই খারাপ মনে হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি তিন, হতে তো পারে ভাই তিন।
তো কারা কারা নাম্বারটি বুঝতে পেরেছো? এখানে রয়েছে থ্রি।
ভাই চোখ তো ঠিক আছে তাহলে।
নেক্সট।
একটি ফলের নাম খুঁজে বের করো। তো ভালো করে দেখতে দাও। ফলের নাম কি আছে এখানে?
One hour later.
তরমুজ। আচ্ছা তৃতীয় লাইনে দ্বিতীয় থেকে শুরু, তরমুজ।
এখানে ফলের নামটি রয়েছে উপর নিচে।
ভাই চোখ তো আমার ঠিক আছে। এখানে পশুটির নাম কি হবে? জিলিপি, রাস্তা, ফল। তিনটে ছবি থেকে একটা একটা নাম নিতে হবে। আচ্ছা জি, জিরাফ, প্রথমে জি আছে, তারপরে রয়াকার, তারপরে ফ।
উত্তর হবে জিরাফ।
এটা ইজি ছিল, প্রত্যেকটার প্রথম প্রথম ওয়ার্ড।
নেক্সট।
এবার এই ছবিগুলোকে দেখে বলো তো এখানে শব্দটি কি হতে পারে?
এটা কি কাঠারি না ছুরি? ছুরি ছেলে বাবু, কাঠুরিয়া ছেলে বাবু।
প্রথমে রয়েছে দা, তারপরে রোগা আর এটা বাবু,
আচ্ছা দা, দারোগা বাবু হবে। আচ্ছা আমি তো প্রথমে একটা ছুরি ভাবছিলাম ভাই।
দারোগা বাবু।
নেক্সট।
নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখো আর বলো এখানে একটি খেলার নাম কি হতে পারে।
এইবার আছে ছাতা আর ছাতার, ছাতার আবার কি খেলা ভাই? ছাতা লাভ চিহ্ন কেন দেওয়া আছে?
A few moments later.
প্রথমে রয়েছে ছাতা, তারপরে আর, তাহলে এখানে এবার খেলাটির নাম হয়ে যাবে সাঁতার।
সাঁতার, ছাতার থেকে সাঁতার ভাই, কোথায় ছাতার কোথায় সাঁতার?
সঠিক বলেছেন।
তো আমি আর মিল তো খুঁজে পেলাম না। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Bye.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain.